এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা। কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ভালো লাগে? বলবো ভালো লাগে? এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা। কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. قال النبي صلى الله عليه وآله وسلم: بين العبد وبين الكفر ترك الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন দশ মায়ের দশ সন্তানকে আপন হয়ে একই জায়গায় জুড়ে মূল্যে বসার তৌফিক দান করেছেন। এই জন্যই মহামনিবের দরবারে সকলে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন সাইয়্যিদুশ শাফাতাইন রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরবি আল আজম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আপনারা এমনভাবে বসে আছেন যে মনে হয় সবাই রোজা আছেন। মাঝে মধ্যে একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। আমার সম্মানিত শিক্ষক আমার বাম পাশে বসে আছেন। আমি আদবের সহিত কিছু কথাবার্তা বলার চেষ্টা করব, যদি আপনারা কিছু আমাকে সাহায্য করেন। কেমন সাহায্য? যদি সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ যদি হুঙ্কার দিতে পারেন, পারবেন সকলে? একটা হুঙ্কার হয়ে যাক না, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সকলেই তো তাকবীর দিতে পারলেন না। আমরা কি কোনো মানুষের স্লোগান দিচ্ছি না আল্লাহর স্লোগান?
আল্লাহ
তা আল্লাহর আল্লাহকে কি আমরা কেউ দেখেছি?
না
আমরা কেউ দেখেছি? রসুলকে দেখেছি?
না
তা আল্লাহকে না দেখেও যখন আল্লাহু আকবার বলি, আল্লাহকে বড় বলে স্লোগান দেই, ওই আল্লাহ ইচ্ছে করলে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করতে পারে কিনা? তা আরেকবার একটু সকলে যুবক যারা আছে বিশেষ করে সকলেই মিলে স্টেজ থেকে শুরু করে সবাই একটু আল্লাহর বড়ত্বের স্লোগানটা দিব।
আরে
সকলে বলেন নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
অনেকে আবার চিন্তা করতেছে স্লোগান দিলে আমার ধরে নিয়ে যায় কিনা, অনেকে দিচ্ছে আবার অনেকে দেয় না। তো যাক, ওয়াজের শেষে কিছু আবার স্লোগান হবে ইনশাআল্লাহ, তাই না? আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা বাকারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, নবীর অসংখ্য হাদিস থেকে একখানা হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়েছেন আমানু বইলা, কি বইলা? আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছেন, কিন্তু আল্লাহ তাআলা মানুষদেরকে অনেকগুলো নাম দুনিয়ার মাঝে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে আমানু বলে ডেকেছেন। আল্লাহর নামও কিন্তু আমানু, ইমান, মমিন আল্লাহর নাম, এটা আমরা সকলে জানি কিনা? একটা আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বই নামের মধ্যে একটা মমিন নাম আছে না? হ্যাঁ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ওই নামে নাম মিল কইরা আমাদেরকেও আমানু বলে ডাকলেন, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার। আমাদেরকে ডাক দিতেছেন আল্লাহ সুন্দর করে, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার। আমাদের দুনিয়ার মানুষের নামে নামে মিল হইলে কি হয়? বন্ধু হয়, দোস্ত হয়, মিতা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলতেছেন, দুনিয়ার মানুষের নামে নামে মিল হইলে যেমন বন্ধু হয়, মিতা হয়, দোস্ত হয়, বান্দা আমি তোমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে তোমাদেরকে আমি আল্লাহ ডাক দিলাম। দুনিয়ার মানুষের নামে নামে মিল হইলে যেমন দোস্ত হয়, মিতা হয়, বন্ধু হয়, আমি আল্লাহর নামও যেহেতু একটা গুণবাচক নাম হলো মমিন, আর তোমাদের নামও আমি আল্লাহ যেহেতু মমিন বলে ডাকলাম, তোমরা আমার বন্ধু, আমি আল্লাহ তোমাদের বন্ধু। কে আমাদের বন্ধু? হ্যাঁ, জোরে বলেন না, কে আমাদের বন্ধু? এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা।
কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ভালো লাগে? বলবো ভালো লাগে?
ভালো লাগে।
এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবে পরে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কবরে আমরা যাব কিনা?
কবরে আমরা যাব কিনা?
যাব? কারা কারা যাইব না একটু হাত তুলে দেখান তো।
যাব? কারা কারা যাইবেন একটু হাত তুলে দেখান তো।
মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা কবরে যাইব না।
আমরা কবরে যাইব না। আরে বাবা, ভুল করে হাত তুলেন না, আবেগে হাত তোলা যাবে না, আমরা সকলেই কবরে যাব কি ঠিক কি না?
আরে বাবা, তুলেন না, আবেগে হাত তোলা যাবে না, আমরা সকলেই কবরে যাবো কি ঠিক কিনা?
হে মুসলমান আল্লাহর গোলাম,
হ্যাঁ মুসলমান আল্লাহর গোলাম,
এ খিদিরপুর চর দিয়ারের মুসলমান, ভালো করে শুনে নাও, একদিন কবরে আমাদেরকে সকলেই যাইতে হবে, যতই টাকার মালিক হই না কেন।
এ খিদিরপুর চর দিয়ারের মুসলমান, ভালো করে শুনে নাও, একদিন কবরে আমাদেরকে সকলেই যাইতে হবে, মালিক হই না কেন, কাছের ঘরের মধ্যে কবরের মধ্যে যাওয়া লাগবে।
কাছের ঘরের মধ্যেও যদি থাকি তাও কবরের মধ্যে যাওয়া লাগবে। পাকা টাকা পয়সা বাড়ি গাড়ি ইমারত বিল্ডিং থাকলেও কিন্তু কবরের মধ্যে যাওয়া লাগবে।
টাকা টাকা পয়সা বাড়ি গাড়ি ইমারত বিল্ডিং থাকলেও মধ্যে যাওয়া লাগবে।
টাকা পয়সা বাড়ি গাড়ি ইমারত বিল্ডিং না থাকলেও আমাকে কবরের মধ্যে যাইতে হবে।
টাকা পয়সা বাড়ি গাড়ি ইমারত বিল্ডিং না থাকলেও আমাকে কবরের মধ্যে যাইতে হবে।
এই যদি আমাদেরকে কবরের মধ্যে যাইতে হয়, কবরে কি নিয়ে যাব, এই জন্য আমরা প্রস্তুত আছি কিনা?
যদি আমাদেরকে কবরের মধ্যে যাইতে হয়, কবরে কি নিয়ে যাব, এই জন্য আমরা প্রস্তুত আছি কিনা?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে যুবক, হে ইমানদারেরা, দুনিয়াতে যদি তোমরা বসবাস করতে চাও তাহলে তোমরা সময়ের অনেক দাম দিবা, সময়কে মূল্যায়ন করে চলবা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে যুবক, হে ইমানদারেরা, দুনিয়াতে যদি তোমরা বসবাস করতে চাও তাহলে তোমরা সময়ের অনেক দাম দিবা, সময়কে মূল্যায়ন করে চলবা।
সময়কে যারা মূল্যায়ন দিয়েছে তারা দামি হয়ে গিয়েছে।
সময়কে যারা মূল্যায়ন দিয়েছে তারা দামি হয়ে গিয়েছে।
এই জন্য আপনাদের এই এলাকার পাশেই হলো ইন্ডিয়া।
এই জন্য আপনাদের এই এলাকার পাশেই হলো ইন্ডিয়া।
কত দূর? বেশি দূর?
কত দূর?
বেশি দূর না, এই কিছু দূর গেলেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার।
বেশি দূর না, এই দূর গেলেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার।
এই ইন্ডিয়ারই একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি।
এই ইন্ডিয়ারই একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি।
তার নাম কি?
তার নাম কি?
সকলেই বলেন, কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি।
সকলে বলেন, কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি এমন একজন আল্লাহর পাগল, যে আল্লাহর পাগলের জন্য সারা ভারত মহাদেশের মধ্যে মানুষ পাগল ছিল।
এমন একজন আল্লাহর পাগল, যে আল্লাহর পাগলের জন্য সারা ভারত মহাদেশের মধ্যে মানুষ পাগল ছিল। এ আল্লাহর বান্দাকে সকলে পাগল বলতে ডাকতো, পাগল বলে ডাকতো।
এ আল্লাহর বান্দাকে সকলে পাগল বলতে ডাকতো, পাগল বলে ডাকতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত আল্লাহর বান্দাকে কবুল করে নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত আল্লাহর বান্দাকে কবুল করে নিয়েছেন।
আল্লাহর বান্দা যখন ইন্তেকাল করবেন, এমতা সময় ওই আল্লাহর বান্দা তার শাগরেদ, তার ছাত্রকে ডাক দিয়ে বলতেছেন, হে আমার ছাত্র শুনে নাও, আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি যখন ইন্তেকাল করব, এমন সময় তুমি দুইটা কাজ করবা।
আল্লাহর বান্দা যখন ইন্তেকাল করবেন, এমন সময় ওই আল্লাহর বান্দা তার শাগির্দ, তার ছাত্রকে ডাক দিয়ে বলতেছেন, হে ছাত্র শুনে নাও, আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি যখন ইন্তেকাল করব, এমন সময় তুমি দুইটা কাজ করবা।
এক নম্বর কাজ হইল, আমি কুতুবউদ্দিন বখতিয়ারি কখন জানাজার শুরু হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি জানাজার কাজ শেষ করে ফেলবা।
এক নম্বর কাজ হইল, আমি কুতুবউদ্দিন বখতিয়ারি কখন জানাজা শুরু হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি জানাজার কাজ শেষ করে
দুই নম্বর কাজ হইল, আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি যখন ইন্তেকাল করব ওই সময় তুমি এমনভাবে এলান করে দিবা, যেই বান্দার মধ্যে চারটা জিনিস থাকবে সেই বান্দা যেন আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকির জানাজার নামাজ পড়াই।
দুই নম্বর কাজ হইল, আমি কাকি যখন ইন্তেকাল করব ওই সময় এমন এলান করে দিবা, এই বান্দার মধ্যে চারটা জিনিস থাকবে, সেই বান্দা যেন আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকির জানাজার নামাজ পড়াই।
কয় গুণ?
কয় গুণ?
চার গুণ যার মধ্যে থাকবে সেই বান্দা যেন আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকির জানাজার নামাজ পড়াই।
চার গুণ যার মধ্যে থাকবে সেই বান্দা যেন আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকির জানাজার নামাজ পড়াই।
এক নম্বর, আসরের নামাজের আগে যে চার রাকাত সুন্নত আছে, যার জীবনে এই চার রাকাত সুন্নাত কোনোদিন কাজা হয় নাই, সেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে।
এক নম্বর, আসরের নামাজের আগে যে চার রাকাত সুন্নত আছে, যার জীবনে এই চার রাকাত সুন্নাত কোনোদিন কাজা হয় নাই, সেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে।
খুব কঠিন না? আমরা তো ফরজ নেই, কখনো আমাদের ফরজ ছুটে যায়, কিন্তু ওই বান্দা বলে দিয়েছেন, আল্লাহর বান্দা কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি, যে চার গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইতে পারবে।
খুব কঠিন না? আমরা তো ফরজ নেই, কখনো আমাদের ফরজ ছুটে যায়, কিন্তু ওই বান্দা বলে দিয়েছেন, আল্লাহর বান্দা কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি, চার গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি আমার জানাজার নামাজ এক নম্বর, আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত, পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ না, এই আমলটা যে কোনোদিন জীবনে ছুটে নাই সেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে।
এক নম্বর, যে আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত, যেটা পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ না, এই আমলটা যে কোনোদিন জীবনে ছোটে নাই সেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে। দুই নম্বর, কোন ব্যক্তি ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে যেই ব্যক্তি কোনোদিন বেগানা নারীর দিকে কখনো তাকায় নাই।
দুই নম্বর, ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে কোনোদিন বেগানা নারীর দিকে কখনো তাকায় নাই।
তিন নম্বর,
তিন নম্বর,
যে ব্যক্তি কখনো জীবনে মিথ্যা কথা তার জবান দিয়ে বলে নাই।
যে ব্যক্তি কখনো জীবনে মিথ্যা কথা তার জবান দিয়ে বলে নাই।
চার নম্বর, কোনোদিন ওই ব্যক্তি তার জবান দিয়ে মিথ্যা কথা বলে নাই।
চার নম্বর, কোনদিন ওই ব্যক্তি তার জবান দিয়ে মিথ্যা কথা বলে নাই।
এই চার গুণের অধিকারী যেই ব্যক্তি, সেই ব্যক্তি যেন আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকির জানাজার নামাজ পড়ায়।
এই চার গুণের অধিকারী যেই ব্যক্তি, সেই ব্যক্তি যেন আমি কুতুবউদ্দিন বখতিয়ারে কাকির জানাজার নামাজ পড়াই।
খাদেম সাহেব এলান করে দিলেন, এই জনসমুদ্রের মধ্যে থেকে আমার হুজুর আমাকে বলে দিয়েছে, যার মধ্যে এই চার গুণ থাকবে সেই ব্যক্তি আমার এই হুজুরের জানাজার নামাজ পড়াইতে পারবে।
খাদেম সাহেব এলান করে দিলেন, এই জনসমুদ্রের মধ্যে থেকে আমার হুজুর আমাকে বলে দিয়েছে, যার মধ্যে এই চার গুণ থাকবে ব্যক্তি আমার এই হুজুরের জানাজার নামাজ পড়াইতে পারবে।
কে আসো এই চার গুণের অধিকারী, চলে আসো।
কে আসো এই চার গুণের অধিকারী, চলে আসো।
যদি কেউ না থাকো তাহলে অবশ্যই আমার হুজুর এই কথা বলতেন না, অবশ্যই তোমরা আসো, তোমাদের মধ্যে কে আছে এই চার গুণের অধিকারী, সামনে চলে আসো, জানাজার নামাজ পড়াও।
যদি কেউ না থাকো তাহলে অবশ্যই আমার হুজুর এই কথা বলতেন না, অবশ্যই তোমরা আসো, তোমাদের মধ্যে কে আছে এই চার গুণের অধিকারী, সামনে চলে আসো, জানাজার নামাজ পড়াও।
ওই সময় ওই চার গুণের অধিকারী ভারত মহাদেশের মধ্যে যিনি নেতা, যিনি ছিলেন সমাজের সবচাইতে বড় নেতা, শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই।
ওই সময় ওই চার গুণের অধিকারী ভারত মহাদেশের মধ্যে যিনি নেতা, যিনি ছিলেন সমাজের সবচাইতে বড় নেতা শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি।
শামসুদ্দিন আলতামাস ডাক দিয়ে বলে, হে যুবকেরা, তোমরা সরে যাও, আমি এই কুতুবউদ্দিন বখতিয়ারি জানাজার নামাজ পড়াইব।
শামসুদ্দিন আলতামাস ডাক দিয়ে বলে, যুবকেরা তোমরা সরে যাও, আমি এই কুতুবউদ্দিন বখতিয়ারি জানাজার নামাজ পড়াইব।
কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ারি তুমি মারা গেলা ঠিক, কিন্তু আমি শামসুদ্দিন আলতামাসকে তুমি মানুষের সামনে তুমি প্রকাশ করে দিলা।
কুতুবউদ্দিন বখতিয়ারি তুমি মারা গেলা ঠিক, কিন্তু আমি শামসুদ্দিন আলতামাসকে তুমি মানুষের সামনে তুমি প্রকাশ করে দিলা।
এই চার গুণের অধিকারী আমি শামসুদ্দিন আলতামাস, আমার ঘরের স্ত্রী জানে না, আমার মা জানে না, আমার বাবা জানে না, কিন্তু এত জনসমুদ্রের মাঝে আজকে আমার নামটা প্রকাশিত হয়ে গেল।
এই চার গুণের অধিকারী আমি শামসুদ্দিন আলতামাস, আমার ঘরের স্ত্রী জানে না, আমার মা জানে না, আমার বাবা জানে না, কিন্তু এত সমুদ্রের মাঝে আজকে আমার নামটা প্রকাশিত হয়ে গেল।
এই গুণটা আমি একমাত্র ঢেকে রাখতে চাইছিলাম, আমার আল্লাহ জানবে আর আমি শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি জানবো।
এই গুণটা আমি একমাত্র ঢেকে রাখতে চাইছিলাম, আমার আল্লাহ জানবে আর আমি শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি জানবো।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কুতুবউদ্দিন বখতিয়ারে কাকিকে কত ভালোবাসেন দেখেন, তার নামে এখনো ওই ইন্ডিয়ার বুকে তার নামে শহীদ মিনার করানো আছে কুতুবউদ্দিন বখতিয়ারে কাকির নাম দেয়া।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কুতুবউদ্দিন বখতিয়ারে কাকিকে কত ভালোবাসেন দেখেন, তার নামে এখনো ইন্ডিয়ার বুকে তার নামে শহীদ মিনার করানো আছে কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি নাম দেয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল করে নেক, সবাই বলুন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল।